আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। সর্বপ্রথম সেই রব্বে করিমের পাক দরবারে শুকরিয়া আদা করার চেষ্টা করি, যে রব্বে করিম আপনাকে আমাকে গৌসিয়াতের এক মহান পুরুষ গৌসুল আজম মাইজভান্ডারীর পাশে বসে জান্নাতের বাগানে ওই দিন যেই দিন এই মহান ওলি আল্লাহর দিদারে চলে গিয়েছেন, সেই দিনের শরণাপন্ন হয়ে নিজেকে হাজার কষ্টের মধ্যে এই শীত কনকনে শীতের মধ্যে কোনো কিছুর তোয়াক্কা না করে সত্যিকার আশেক প্রমাণ দেওয়ার জন্য যে মাহফিলে বসার জন্য রব্বে করিম সুযোগ করে দিয়েছেন, ওই রব্বে করিমের পাক দরবারে যার যত শতু শক্তি আছে হযরত কেবলার বেলায়েতের নজর আশা করে ঈমানি কণ্ঠে শুকরিয়া আদা করার জন্য উচ্চ স্বরে বলি আলহামদুলিল্লাহ। আর একটু মহাব্বতের আওয়াজে বলি আলহামদুলিল্লাহ। সর্বপ্রথম একটি কথা বলতে চাই, ডাইনে বামে সামনে পিছে যে যেখানে আছে, হয়তো চেহারা ভিন্ন হতে পারে, কিংবা কাপড় ভিন্ন হতে পারে, কিংবা ডিস্ট্রিক্ট ভিন্ন হতে পারে, কিংবা এলাকা ভিন্ন হতে পারে, কিংবা নাম নাম ভিন্ন হতে পারে, কিন্তু সবার একটা পরিচয় হচ্ছে হযরত কেবলার গোলাম। একটা আওয়াজ দিয়ে বলেন ঠিক না বে ঠিক? একটা আওয়াজ দিয়ে বলেন হযরত কেবলার গোলাম যারা, তারা একটু আওয়াজ দিয়ে বলেন ঠিক না বে ঠিক? ভাই ডাইনে বামে সামনে পিছে, নাম নাই, জানা নাই, চেহারা নাই, চিনা নাই, পরিবার নাই, পরিজন নাই, এত লোক লোকারণ্যের মধ্যে ধাক্কার মধ্যে মানুষ কষ্ট সহ্য করতে পারে না, ঠান্ডা সহ্য করতে পারে না, কিন্তু মাইজভান্ডার দরবার শরীফের আজকের দশই মাঘ আপনি লক্ষ্য করে দেখুন, হাজার ঠান্ডাকে তোয়াক্কা না করে, হাজার বীরকে পাত্তা না দিয়ে, নিজের জানের পরোয়া না করে, পরিবারের চিন্তা না করে হযরত গৌসুল আজমের দরবারের মধ্যে উপস্থিত হয়ে আশেকেরা প্রমাণ করে দিয়েছেন হযরত কেবলার নজর করম পাওয়ার জন্য আমরা নিজের দিকে তাকাই নাই, হযরতের দয়ার ভিখারি হয়ে মাইজভান্ডার দরবারের মধ্যে উপস্থিত হয়েছি। ঠিক না বেঠিক? একটু দুই হাত তুলে দেখান, ঠিক না বেঠিক? আমাদের কোনো পরিচয় নাই। আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ, ইয়া গৌসুল আজম দস্তগীর, ঠিক না বেঠিক? একটু মহব্বতের আওয়াজ দিয়ে বলেন। আজকে আপনারা এসেছেন, আগামী বছর আসবেন, তার কোনো গ্যারান্টি? তার কোনো গ্যারান্টি? আপনারা আসছেন কেন, হাজিরা দিলেন কেন? আজকে যারা এই মাইজভান্ডার দরবার শরীফের মধ্যে এই লক্ষ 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 আশেকানে মাইজভান্ডারি, গোলামে মাইজভান্ডারি, জায়গা সীমিত, রাস্তা সীমিত, কিন্তু মানুষের আসা যাওয়া কমতি হচ্ছে না। এত বিশাল ব্যাপার, এত বিশাল জমায়েত, না পুলিশের পক্ষে কন্ট্রোল করা সম্ভব, না আর্মির পক্ষে কন্ট্রোল করা সম্ভব, কিন্তু দেখুন চতুর্দিকে সুশৃঙ্খলভাবে যার যার কাজ শেষে করছে, যার যার জিয়ারত শেষে করছে, নামাজের টাইমে নামাজ চলছে, জিয়ারতে জিয়ারত চলছে, অবাককর বিষয় হয় কিভাবে? আমার গৌসে মাইজভান্ডারী ডাক দিয়ে বলে, পুলিশের প্রয়োজন নাই, আর্মির প্রয়োজন নাই, আমি বেলায়েতের গৌসুল আজম নিজের বেলায়েতি হাতে আমার পাগলদেরকে আমি কন্ট্রোল করতেছি। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। বিশ্বাস আছে কি নাই? একটু মহব্বতের আওয়াজে বলেন, বিশ্বাস আছে কি নাই? রাস্তা কি বড় না ছোট? বলেন বলেন। শুধু কি পুরুষ আছে নাকি মহিলাও আছে? শুধু কি মহিলা আছে নাকি ছোট ছোট বাচ্চাও আছে? বাচ্চা আছে, মহিলা আছে, যুবক পুরুষ না হয় কোন রকম এই বীরের মধ্যে নিজেকে কন্ট্রোল করে নিতে পারে। একজন মহিলা, একজন ছোট বাচ্চা বীরের মধ্যে দেখুন নিমিষে চলে আসছে, ডাইনে দেখুন বামে দেখুন। যখন একজন ছোট বাচ্চা, একজন মহিলা, একজন দুর্বল মানুষ যখন বীরের মধ্যে যখন এই কঠিন মুহূর্তের মধ্যে পড়ে, আবার কিছুক্ষণ পরে সেখান থেকে রক্ষা পেয়ে যায়। স্বাভাবিকভাবে চিন্তা করলে এইভাবে হওয়ার কথা নয়। হয় কিভাবে? একমাত্র গৌসুল আজম মাইজভান্ডারীর নজর আছে বলে এটাই প্রমাণ করে। শুধু আজ দুই হাজার ষোলো সালের মধ্যে দশই মাঘ নয়, কিয়ামত পর্যন্ত যতদিন পর্যন্ত এই দুনিয়া থাকবে, মাইজভান্ডার থাকবে, আসমান থাকবে, জমিন থাকবে, কোনো কারো প্রয়োজন হবে না। আমার গৌসে মাইজভান্ডারী নিজের বেলায়েতি ব্যবস্থাপনায় সেটা পরিচালনা করতে সক্ষম আছে। আল্লাহ ওনাকে সেই ক্ষমতা দান করেছেন বলে সুবহানাল্লাহ। আল্লাহু আকবার। ইয়া রাসূলুল্লাহ। আমার হযরত কেবলার গোলামের আওয়াজ এত ছোট হবে সেটা তো বিশ্বাস করতে পারছি না আমি। একবার আওয়াজ দিয়ে বলেন তো সুবহানাল্লাহ। হযরতের পাগল কে কে আছেন একটু হাত তুলে দেখান তো। মাশাআল্লাহ। আমার সাথে স্লোগান দিবেন যার যত শক্তি আছে, নারায়ে তাকবীর। আরেকটু আওয়াজে, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে গাউসিয়া, আহলে সুন্নাত ওয়াল জামাত, দরবারে গৌসুল আজম মাইজভান্ডারী, দরবারে গৌসুল আজম মাইজভান্ডারী, গোলামানে মুস্তাফা। একবার আওয়াজ দিয়ে বলেন সুবহানাল্লাহ। আপনাকে আওয়াজ দিতে হবে কেন জানেন? কানলে ছেলে, কানলে ছেলে, কানলে ছেলে। আপনারা যারা এখানে বসে আছেন দেখতে পাচ্ছেন একটা আ কুরআন শরীফের মধ্যে মাজার আছে, মাজারের নিচে হযরত কেবলা শুয়ে আছেন। হয়তো আপনারা সেভাবে খেয়াল করি না, কিন্তু আমার হযরত কেবলা এক একজন আশেকের চেহারার দিকে তাকাই আছে।
ঠিক না বে ঠিক? তো দেখান না, মানুষ যখন কোনো জায়গায় চাকরি দিতে যায় সুন্দর কাপড় পরে যায়, আওয়াজ সুন্দর করে সুন্দর করে কথা বলে, কোথাও যখন প্রতিযোগিতা দিতে যায় নিজেকে ভালো প্রমাণ করতে চায়, কেন? বসের চোখে পড়ার জন্য। এখানে কোনো দুনিয়ার বসের কথা না, এখানে হাসরের মন্ত্রীদের ব্যাপার চলছে। যাই ব্যক্তি যেই আশেকান নিজের কর্ম দিয়ে, আদব দিয়ে, মহাব্বত দিয়ে, ভদ্রতা দিয়ে, আওয়াজ দিয়ে, কর্ম দিয়ে, এক সেকেন্ডের যদি আমার গৌসে মাইজভান্ডারীর নজর যদি আপনার মধ্যে পড়ে যায়, না দুনিয়ার চিন্তা করতে হবে, না পরিবারের চিন্তা করতে হবে। আপনাকে কবরে রাখতে দেরি, আপনার আত্মীয় স্বজনেরা চল্লিশ কদম যখন হেঁটে চলে আসবে, মুনকার নাকির দুইজন ফেরেশতা আপনার কবরে আসতে দেরি, আমার গৌসে মাইজভান্ডারী আপনার কবরে উপস্থিত হইতে দেরি হবে না। চিৎকার দিয়ে বলুন সুবহানাল্লাহ, আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ। যারা মানে না তাদের জন্য কোনো কিছুই নাই, আর যারা মানে তাদের জন্য সবাই আছে। কথা বলেন ঠিক কিনা? আমাকে একটু আওয়াজ দিয়ে সহযোগিতা করবেন। আমি অদম এখানে উপস্থিত হয়েছি কোনো আলোচনা করার জন্য নয়, আমার গৌসে মাইজভান্ডারীর দয়ার একটু ভিখারি হয়ে। আমার মতো ভিখারি তো এখানে আরো আছে মনে হয় না? আরে আজকের মাহফিলে কি কোনো কোটিপতি আসে নাই? কথা বলেন না কেন? কোনো ফ্যাক্টরির মালিক, গার্মেন্টসের মালিক, প্রাডো গাড়ির মালিক, ল্যান্ড ক্রুজারের মালিক, কিন্তু কেউ কি কোনো স্টেটে আছে? কেউ কি কোনো কোট প্যান্ট টাই পরে আলিশান জায়গা নিজের ঘরে প্রাসাদের মধ্যে অফিসের মধ্যে বসে আছে? এরকম করে কেউ বসে নাই। আমার গৌসে মাইজভান্ডারী বলে, হতে পারে তুমি কোটিপতি, হতে পারে তুমি লক্ষ কোটি টাকার মালিক, হতে পারে তোমার কাছে বিলিয়ন টাকা আছে, হতে পারে গার্মেন্টস আছে, হতে পারে প্রাডোর আছে, কিন্তু আমার দরবারে যখন আসবা, আমি গৌসে মাইজভান্ডারীর দরবারে কোটিপতি আমার চোখে যেই রকম, একজন ভিক্ষুক সেই রকম, বাবা যেরকম, সন্তান যেরকম, বড় যেরকম, ছোট সেরকম, আমার দরবারে সকল আল্লাহর বান্দা আমার দৃষ্টির এক সমান। বলুন সুবহানাল্লাহ। এখানে অনেক আশেকানরাদের মধ্যে আছে যারা লক্ষ কোটি টাকার মালিক হয়েছে, এরকমও আছে। কিরে ভাই প্রেস্টিজ লাগে না কেন? বলে যে যখন দরবারের বাইরে তখন আমি বস, যখন দরবারের ভিতরে তখন আমি গোলাম। মহব্বতের আওয়াজ দিয়ে বলেন সুবহানাল্লাহ। কিরে ভাই গোলাম হলে কেন? বলে যে যেগুলো আছে সেগুলো একটু টিকায় রাখার জন্য গৌসে মাইজভান্ডারীর দয়ার কাছে এসেছে। আওয়াজ দিয়ে বলেন না একটু, আপনাদের কি কষ্ট হচ্ছে? আপনাদের কি কষ্ট হচ্ছে? মাইজভান্ডার দরবার শরীফ এমন একটা দরবার যেখান থেকে বেলায়েত বন্টন হয়। উম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। আমার সাথে কি আওয়াজ দিয়ে পড়ার চেষ্টা করবেন? আশিকের মাশুকের প্রেমের এমনি নিশানা, আশিকের মাশুকের প্রেমের এমনি নিশানা, তারার মরণ বাচন সমান কথা দিল দিওয়ানা। ঠিক না বে ঠিক? ঠিক না বে ঠিক? মরণও যেরকম বাচনও সেরকম, সবকিছু হযরত কেবলার কদমের মধ্যে সঁপে দিয়েছি আমরা। আশিকের মাশুকের প্রেমের এমনি নিশানা, আশিকের মাশুকের প্রেমের শানা, তারার মরণ বাচন সমান কথা দিল দিওয়ানা, তারার মরণ বাচন সমান কথা দিল দিওয়ানা, আশিকের মাশুকের প্রেমের। আর একটু মহব্বতের আওয়াজে, আশিকের মাশুকের প্রেমের না, তারার মরণ বাচন সমান কথা দিল দিবানা, আশিকের মাশুকের প্রেমের এমনি নিশানা। বলি সুবহানাল্লাহ। আশেকের ভুল অনেকেই ধরে, পাগলের ভুল অনেকেই ধরে। তাদেরকে বলতে চাই, এই পাগলের জগৎ তারাই বুঝে যারা পাগলের জগতে থাকে। ঠিক না বেঠিক? আমি কেন এখানে বসে হযরত কেবলার মাজার শরীফের রোজা শরীফের দিকে তাকায় আছি? যে তাকায় আছে সে জানে। কথা বলেন না কেন? আমার সেই বিবেক নাই, বুদ্ধি নাই, আমি কিভাবে বুঝতে পারবো সে কেন তাকায় আছে? তার ভুল ধরার তো দরকার আমাদের নাই। যার যার কাজ নিয়ে সে আছে, সবাই নিজ নিজ কাজে ব্যস্ত, শুধু হযরত কেবলার একটু নজর পাওয়ার জন্য। সরকারের রিলিফ দেয় কি দেয় না? রিলিফ দেয় কি দেয় না? তো সরকার কি ডাইরেক্ট দেয় নাকি নিজের কোনো মন্ত্রী, মিনিস্টার, চেয়ারম্যানের মাধ্যমে দেয়? প্রতিনিধির মাধ্যমে দেয় না? এখন বলেন, আপনার গ্রামে আপনার অঞ্চলের মধ্যে সরকারে যখন রিলিফ দেয়, রিলিফ যখন দেয়, সাহায্য যখন দেয়, তখন গ্রামে যারা অসহায় আছে সবাই কি রিলিফ পায়? একটা আওয়াজ দিয়ে বলেন, কারা পায়? যাদের সরকারি খাতায় লিস্টের মধ্যে যাদের নাম আছে তারাই পাবে। কথা বলেন না কেন? ঠিক না বে ঠিক? তো যারা পায় তারা কি বলে? বারবার দরকার, এই সরকার বারবার দরকার। আর যারা পায় না, আগামীবার ভোটও দিব না। কথা বলেন না কেন? একটা আওয়াজ দিয়ে বলেন। যারা পায় তারা বলে বারবার, আর যারা পায় না তারা কি বলে?
তো পায় কারা? সরকারের কি রিলিফ দেয় নাই? অবশ্যই দিয়েছে। সরকার কি সাহায্য করে নাই? অবশ্যই করেছে। কই আমরা তো পেলাম না, আমার ভাই ছোট ভাই কিভাবে পেল? বলে যে যার নাম সরকারি খাতার মধ্যে উঠেছে সেই ব্যক্তি পেয়েছে, আর যাদের নাম উঠে নাই তারা, একটু আওয়াজ দিয়ে বলেন তারা, আর একটু মহাব্বতের আওয়াজে তারা। ওই গোলামে রাসূলেরা, নবীর উম্মতেরা, ওলি আল্লাহর আশিকেরা, ওলি আল্লাহর দরবারে কেন যাও? জিয়াউল হক ভান্ডারীর মাজারে কেন যাও? বাবা ভান্ডারী কেবলার ওখানে কেন যাও? হযরত কেবলার ওখানে কেন যাও? গরিব নওয়াজের দরবারে কেন যাও? গৌসুল আজম আব্দুল কাদের জিলানীর দরবারে কেন যাও? ওলি আল্লাহর মাজারে কেন যাও? তোমরা কি কিছু পাও? আমরা বললাম হ্যাঁ হ্যাঁ পাই, আমরা পাই বলে আমরা যাই। বলুন সুবহানাল্লাহ। আমরা পাই সেজন্য যাই। পাও কিভাবে? বলে যে আল্লাহ পাক বন্টন করেন, আল্লাহ পাক দান করেন, নবী সেগুলো ওলি আল্লাহর কাছে বন্টন করেন। ওই ওলি আল্লাহর লিস্টের মধ্যে যাদের নাম উঠেছে তারাই এই দয়া পাবে। বলুন সুবহানাল্লাহ। তোমরা যদি বলো যে পাই না, তাহলে আমি বলবো যে ভাই এখনো সময় আছে, নামটা একটু রেজিস্ট্রি করে আসো। কথা বলেন না কেন? তোমার নাম এখনো পর্যন্ত গৌসে মাইজভান্ডারীর বেলায়েতের খাতায় উঠে নাই। যাদের নাম উঠেছে জঙ্গলের মধ্যে বাঘের সামনে পড়েছে, নাই কোনো মোবাইল, নাই কোনো ইন্টারনেট, নাই কোনো টাওয়ার, নাই কোনো ব্লুটুথের সিস্টেম, নাই কোনো ওয়াইফাই, ওই জায়গা থেকে হযরত গৌসে মাইজভান্ডারীকে স্মরণ করেছে। আমার গৌসে মাইজভান্ডারী অজুরত অবস্থায় বদনা নিক্ষেপ করেছে হাজার মাইল দূরে, সেই বাঘের উপর মাথার উপর পড়ে নিজের গোলামকে রক্ষা করে প্রমাণ করে দিয়েছে। যারা বেলায়েতের মধ্যে এন্ট্রি করে নাম লিপিবদ্ধ করে, মোবাইলের প্রয়োজন হয় না, ব্লুটুথের প্রয়োজন হয় না, আমার আশিকান যেখানেই থাকুক স্মরণ করতে দেখি আমি গৌসে মাইজভান্ডারী সাহায্য করতে দেরি করি না। বলি সুবহান আল্লাহু আকবার। ইয়া একটু আওয়াজ দিয়ে বলেন মারহাবা, আর একটু আওয়াজ দিয়ে বলেন মারহাবা। এখন থেকে যদি কেউ বলে মাজারে যাও কেন, বলে যে তোমরা পাও না আমরা পাই, পাই বলে বারবার যায়। আমরা পাই সেজন্য বারবার, আমরা পাই সেজন্য বারবার। সে বলে যে আমি তো পাই না, বলবা যে ভাই সেজন্য বলি কি নামটা যাইয়া মাথা ঝুঁকাও, নাম রেজিস্ট্রি করো, পাইতে দেরি হবে না। দুনিয়ার রিলিফ এক বস্তা দুই বস্তা, আর খোদার রিলিফ অফুরন্ত। খোদার রিলিফ ডাক্তার বলে বাচ্চা হবে না, বাচ্চা হওয়ার কোনো সুযোগই নাই, না বাবার আছে না মার আছে, প্রবলেম দুজনেরই আছে, কি আর করার। গৌসে মাইজভান্ডারীর দরবারের মধ্যে আসলো, তিনটা মোমবাতি দিল, তিনটা মোমবাতি দিয়ে বলে, হযরত আপনাকে দেওয়ার মতো আমার কোনো যোগ্যতা নাই, আমার কোনো টাকা নাই, আমার কোনো পয়সা নাই, কিন্তু আমার অন্তরে আছে, যেই অন্তর দিয়ে আমি আপনি হযরতকে জানের চাইতে বেশি মহাব্বত করি, আপনাকে দেওয়ার মতো আমার কাছে কিছু নাই, মহাব্বত করে সামান্য একটা গিফট, সামান্য একটা হাদিয়া আপনার দরবারে তিনটা মোমবাতি আনলাম। এই আরজি দিয়ে যাওয়ার পরে, এই আরজি দেওয়া যাওয়ার পরে বহদ্দার তার বাড়ি এক মাস, দেড় মাস, দুই মাস যাওয়ার পরে সেই ব্যক্তি খবর পেল, তার ডাক্তারের চেক আপ করার মাধ্যমে বলে যে শুধু সন্তান নয়, আল্লাহ তার স্ত্রীর গর্ভের মধ্যে একটা পুত্র সন্তান দিচ্ছে। আর একটু মহাব্বতের আওয়াজে বলেন না, আর একটু মহাব্বতের আওয়াজে। দিয়েছে কি? কথা বলেন, কথা বলেন না কেন? তিনটা তো তিনটা মোমবাতি দিয়ে হযরত কেবলা কি করবে? কোনো কাজ আছে? আল্লাহর নূরের বাতি ওনার মাজার শরীফে, রোজা শরীফে জ্বলতেছে। আপনার আমার তিনটা মোমবাতি দিয়ে কি হবে? হযরত কেবলা বলে মোমবাতি এখানে মুখ্য বিষয় নয়, অন্তরটা হচ্ছে মুখ্য বিষয়। আমার জন্য একজনে কোটি টাকা দিয়ে দিল, আমি হযরত কেবলার নামে অন্তরের মধ্যে ভক্তি নাই, মহাব্বত নাই, আমি হযরত কেবলা সেই কোটি টাকা বলে প্রস্রাব করে দিই। ঠিক না বে ঠিক? ঠিক না বে ঠিক? আর আমার কোন আশেকান, আমার কোন গোলাম আমাকে মহাব্বত করে বাংলাদেশের শেষ প্রান্তে, যেখানে যেখানে টাকার কোনো জ্ঞান নাই, যেখানে তার কোনো অর্থ নাই, ডেইলি খেটে খাওয়া মানুষ আমাকে যদি মহাব্বত করে, একটা টাকা যদি আমি হযরতের জন্য মহাব্বত করে আনে, আমি হযরত গৌসে মাইজভান্ডারী ওই ব্যক্তির, ওই আশিকের এক টাকায় গ্রহণ করব। বলি সুবহান। সেজন্য দেখবেন বিভিন্ন দরবারের মধ্যে কোটিপতি হয় কম, গরিব হয় বেশি। ভাই একটু আওয়াজ দিয়ে বলেন না কেন? ভিক্ষুক হয় বেশি, গরিব হয় বেশি, দিনমজুর হয় বেশি। ঠিক না বে ঠিক? আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা। আমার হযরত কাবলা কেমন উলি, কেমন তার পাওয়ার, কেমন তার ক্ষমতা, হযরত কেবলাকে বিবেচনা করতে হবে না। হযরত কেবলা যাদেরকে দয়া করে খেলাফত দিয়ে গোলাম বানিয়েছেন, সেই সমস্ত খলিফাদের শান মান দেখলেই বোঝা যাবে।
শিক্ষক কেমন ছাত্রকে দেখলেই বোঝা যায়, ঠিক না ভাই? ঠিক। সন্তান যদি উপযুক্ত হয় বাবার নাম এমনিতেই হয়ে যায়। খলিফা যদি সারা জগৎ কাঁপায় ফেলে, মুনিবের মর্যাদা কতটুক হবে? হবে নাই বা কিভাবে? গৌসুল আজম আব্দুল কাদের জিলানির ভাই বলে কথা। একটু মহাব্বতের আওয়াজ দিয়ে বলেন না সুবহানাল্লাহ। দাঁত থাকতে দাঁতের মর্ম আমরা বুঝি না। আপনারা দূর দূরান্ত থেকে এখানে লক্ষ লক্ষ মানুষের সমাগম হয়েছেন, আপনারা কি একটাবার চিন্তা করেছেন আ শীত তো অনেক পড়ছে, থাকবো কোথায়, খাবো কি, কোন জায়গায় কি করব, পরিবার নিয়ে কিভাবে যাব? এই টেনশনে কি কেউ আসে না? যেমন আসে নাকি? কোনো টেনশন ছাড়াই চলে আসছে। বলে যে যার কাছে যাচ্ছি উনি আমাদেরকে দেখবে। কথা বলেন ঠিক না বেঠিক? আপনি যে বিশ্বাস নিয়ে এসেছেন আমার হযরত কেবলা কিন্তু আপনাকে নৈরাশ করেন নাই। এখনো পর্যন্ত দেখে যাচ্ছে এতগুলা মানুষকে কোন জায়গায় খাওয়া দাওয়া করবে সেটা পর্যন্ত আমার হযরত কেবলা নিজের বেলায়েতের হাতে পরিচালনা করতেছে, ঠিক না বেঠিক? তোমাদের বলি মরা বলি, তোমাদের বলি কিছু জানে না, কিন্তু আমাদের বলি শুধু জিন্দা তা না, আশেক ভক্ত মুরিদানের প্রতিটা সেকেন্ডের খবর আমাদের ওলি আল্লাহরা জানার ক্ষমতা আমার আল্লাহ দিয়েছেন। আলা ইন্না আউলিয়া আল্লাহ লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। মিশকাত শরীফের একশত একুশ পৃষ্ঠার মধ্যে আছে, মান আদালি ওয়ালিয়ান ফাকাদ আযানতু লাহু বিল হারব। মিশকাত শরীফের একশত উনিশ পৃষ্ঠার মধ্যে আছে, আল আউলিয়াউ লা ইয়ামুতুনা বাল ইয়ান্তাকিলু মিনাদ দারিল ফানা ইলা দারিল বাকা। আল্লাহ পাক বলে নিশ্চয় আমার ওলিরা তাদের ভয়ও নাই, তাদের চিন্তাও নাই, তারা মৃত্যুবরণ করে না, তারা ট্রান্সফার হয়ে দুনিয়ার জগৎ থেকে কবরের জগতে চলে যায়। বলি সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। আওয়াজ দিয়ে বলেন না সুবহানাল্লাহ, মহব্বতের আওয়াজ দিয়ে বলেন সুবহানাল্লাহ। হাদিস শরীফের মধ্যে আছে, আল কৌলুল বাদি কিতাবের দ্বিতীয় খণ্ডের বান্ন পৃষ্ঠা খুলে দেখুন, সেইখানে একটি হাদিস শরীফ আছে। আমার নবী বলে, আমার উম্মতদের মধ্যে এমন কিছু আল্লাহর নেককার প্রিয় উম্মত হবে, একটা নেককার প্রিয় বান্দা হবে, যারা হাসরের ফায়সালা শেষ হওয়ার পরে, হাসরের ফায়সালা শেষ হওয়ার পরে পুলসিরাত পার হয়ে জান্নাতের মধ্যে যাবে। আল্লাহ পাক ওনাদেরকে জান্নাতে যাওয়ার নির্দেশ দিবেন। ওই নেককার আল্লাহ ওয়ালা জান্নাতের দিকে যাওয়ার সময়, পুলসিরাত পার হওয়ার সময় হঠাৎ করে দাঁড়িয়ে যাবে, বলবে আল্লাহ আমি জান্নাতে যাব না।
আশেকানে মাইজভান্ডারির আওয়াজ লাগবে। সে গোলামানে হযরত কেবলার আওয়াজ দেন তো একটু দেখি। এই আওয়াজ কি প্রতিদিন দিতে হবে? একদিনে যদি দিতে না পারেন হযরতের দয়া পাবেন কেমনে? কষ্ট করলে না কষ্ট পাওয়া যায়, পরিশ্রম করলে না পারিশ্রমিক পাওয়া যায়। যার যত শক্তি আছে শক্তি দিয়ে বলেন সুবহানাল্লাহ। আর একটু মহাব্বতের আওয়াজে। আজকে হচ্ছে সমস্ত বিশ্বের আশেকানে গোলামানে মাইজভান্ডারির মিলন মেলা, ঠিক না বে ঠিক? এক পীর ভাই আরেক পীর ভাই একই অঞ্চলে থাকে, একই অঞ্চলে থাকে, কারোর সাথে কারো কোনো সাক্ষাৎ নাই। বলে যে দরবারে যাই, কেন যাচ্ছস? বলে যে আজকে আমার বাইয়ে বাইয়ে দেখা হবে এক বছর পরে। ঠিক না বে ঠিক? বাইয়ে বাইয়ে যখন দেখা হয় এক বছর পরে, মন কি নারাজ থাকে নাকি খুশি থাকে? খুশির আওয়াজ কি ছোট হয় না বড় হয়? আপনার হযরত কেবলার দরবারে কি আপনি প্রতিদিন আসেন? এখানে যারা আসে প্রতিদিন আসেন না? তাকাই থাকে একটা বছর কখন জানি দশই মাঘ আসবে, হযরত কেবলার দরবারে গিয়ে একটু হাজিরা দিব। আজকে সেই দিন যেই দিনের অপেক্ষা আপনারা এক বছর পর্যন্ত করেছেন, তো সেদিন কেমন ভাবে স্মরণ করে যান আগামী বছর পর্যন্ত যাতে আজকের দিনের কথা সবার ইয়াদে থাকে। এইভাবে আওয়াজ দিয়ে গর্জায় গর্জায় আওয়াজ দেন, আমার হযরত কেবলা আপনাদের উপর খুশি হয়ে যাবে। হযরত কেবলা খুশি মানে নবী খুশি, নবী খুশি মানে আল্লাহ খুশি। জান্নাত আপনাকে খুঁজতে হবে না, আল্লাহ পাক যার উপর খুশি হয়ে যায় জান্নাত তার পিছনে পিছনে দৌড়ায়। মহব্বতের আওয়াজ দিয়ে বলেন সুবহানাল্লাহ। বলতে চাচ্ছিলাম ওই আল্লাহর ওলি পুলসিরাত পার হয়ে মাঝখানে দাঁড়ায় যাবে, আল্লাহ আমি জান্নাতে যাব না। আল্লাহ পাক বলবেন কেন যাবেন না? ওই আল্লাহর ওলি বলবে জাহান্নামের মধ্যে এমন একজনকে আমি দেখতে পাচ্ছি যে আমি আল্লাহর ওলিকে মহাব্বত করেছে, আমাকে ভালোবেসেছে, আমার নামে স্মরণ করেছে, আমার নামে ফাতিহা করেছে, আমার দরবারে গিয়েছে, আমার দরবারে মসজিদে নামাজ পড়েছে, তাকে আমি চিনি, তাকে ছাড়া আমি জান্নাতে যাব না। আল্লাহ পাক বলবেন আপনি যাকে মহাব্বত করেন কিংবা আপনাকে যে মহাব্বত করে, আপনি যাকে চিনেন, যে আপনাকে চিনে, এমন ব্যক্তি যদি জাহান্নামে থেকে থাকে, আপনার যাকে ইচ্ছা তাকে নিয়ে আপনি জান্নাতে চলে যান। বলেন না সুবহানাল্লাহ। প্রধানমন্ত্রী আছে কি নাই? আমি একটু বাস্তববাদী মানুষ, আপনারা কি বিরক্ত হচ্ছেন? প্রধানমন্ত্রী আছে কি নাই? বাসভবন আছে না? তা আপনি যান, যাইয়া বলবেন যে আমি প্রধানমন্ত্রীর সাথে দেখা করতে চাই, দিবে? দিবে? আর আপনি যদি বলেন যে এই প্রধানমন্ত্রী তো আমরা বানাইছি, আমরা যদি ভোট না দিতাম প্রধানমন্ত্রী কেমনে হইতো? কথা বলেন ঠিক নাকি? আপনার কথা কিন্তু যুক্তিযুক্ত, আপনার কথা কিন্তু ঠিক আছে, তাই বলে আপনি যখন তখন দেখা করতে পারবেন না।
কিছুক্ষণ পরে একজন ব্যক্তি আসলো, গভীর মনোযোগ, একজন ব্যক্তি আসলো, তার সাথে পাঁচজন মানুষ। কয়জন? কয়জন? পাঁচজন মানুষ আসলো। রীতিমতো প্রধানমন্ত্রীর কার্যালয়ের মধ্যে পুলিশ তাকে সামনে যখন বাধা দিল, সেই ব্যক্তি পকেট থেকে একটা কাগজ বের করে এমন করে দেখালো। কয়টা কাগজ? একটা আওয়াজ দেন, কয়টা? সাথে আছে কয়জন? সাথে আছে কয়জন? একটা দেখার পরে পুলিশ মশাই দরজা খুলে দিল, আসসালামু আলাইকুম স্যার বলল। সে একজন ঢুকলো, দ্বিতীয় জন ঢুকলো, তৃতীয় জন, চতুর্থ জন, পঞ্চম জন। কার্ড কয়টা? কার্ড কয়টা? প্রবেশ কার্ড কয়টা? আর আপনার বেলায় ঢুকতে দেওয়া হয়নি। সেও নাগরিক, আপনিও নাগরিক, সেও জনগণ, আপনিও জনগণ, তারও ভোটার আইডি কার্ড আছে, আপনারও ভোটার আইডি আছে, আপনিও বাংলাদেশের নাগরিক, সেও বাংলাদেশের নাগরিক, কিন্তু আপনার অবস্থান গেটের বাইরে। আর যার কাছে পাশ আছে শুধু সে গিয়েছে তাই নয়, তার সাথে সম্পৃক্ত যারা আছে পাঁচজন না দশজন যদি থাকতো, ওই একটা কার্ড দিয়ে দশজনও চলে যেতে পারত। কথা বলেন ঠিক না বেঠিক? আওয়াজ দিয়ে বলেন ঠিক না বেঠিক? ও গোলামের রাসূলেরা, এই নিজের উপার্জিত টাকাকে ওলি আল্লাহর মাজারের মধ্যে গিয়ে খরচ করছো কেন? এই উরস করছো কেন? মাজারে যাচ্ছ কেন? জিয়ারত করছো কেন? বলে যে আমাদের হাসরের ভয় আছে সেজন্য করছি। ব্যাপার কি? বলে যে হাসরের ওই কঠিন মুহূর্তে মন্ত্রীর কোনো দাম নাই, এমপির কোনো দাম নাই, কমিশনারের কোনো পাওয়ার চলবে না। ওই মুহূর্তে আল্লাহর ওলিদের পাওয়ার চলবে, নবীর গোলামদের পাওয়ার চলবে। তাই ওলি আল্লাহর সাথে সম্পর্ক সম্পর্ক গাঢ় করার চেষ্টা করছি। যাদের কাছে বেহেশতের সার্টিফিকেট আছে, বেহেশতের প্রবেশ কার্ড আছে, একজন ওলির সাথে যদি সম্পর্ক হয়ে যায়, ওই ওলির উসিলায় আল্লাহ আমাদেরকেও জান্নাতি করে দিবেন। সুবহানাল্লাহ। ঠিক না বেঠিক? ঠিক না বেঠিক? যেমন এক্সাম্পল দিচ্ছি আপনাদেরকে, শুনুন। আপনি হচ্ছে মাইজভান্ডার দরবার শরীফের গোলাম, কিন্তু কখনো কি আপনার পীর মুর্শিদ আপনাকে নিষেধ করেছে এই অন্য মাজারে যাবা না? বলেন বলেন। অন্য দরবারের পীর মুর্শিদ আপনাকে তাদের মুরিদকে কখনো নিষেধ করছে শাহ আমানত শাহ মিসকিনের কাছে যাইও না? বরং কি বলে, যখন এই সুযোগ পাও যে কোনো এলাকায় যাও, ওলি আল্লাহর মাজার পড়েছে, সময় পেলে একটু জিয়ারত করে নিও। ঠিক না বে ঠিক? যে যেখানে আছে ওলি আল্লাহর মাজার মানে জিয়ারত। কিরে ভাই, এটা তো আমার দলের মানুষ, অন্য জায়গায় কেন? দুনিয়ার একটা নিয়ম আছে না? কথা বলেন না কেন? এটা তো আমার গ্রুপের মানুষ, অন্য গ্রুপে কেন যাবে? এটা দুনিয়ার নিয়ম। ওলি আল্লাহ রাষ্ট্রের মধ্যে সেই নিয়ম নাই। বলে কি, উন্মুক্ত করে দিলাম, আমার গোলাম তো তুমি আসো, উন্মুক্ত তোমাকে করে দিলাম, যেখান থেকে পারো লুটে পড়ে নাও। শাহ আমানতের দরবার থেকে দুই টাকার নাও, শাহ মিসকিনের দরবার থেকে দুই টাকার নাও, সবগুলা মিলে বছর একবার আমার কাছে আসবা, আমি সবগুলাকে মিলে একটা রেজিস্ট্রি করে দিব। বলি সুবহানাল্লাহ।
ঠিক না ভাই ঠিক? ঠিক না ভাই ঠিক? তোমাদের মধ্যে যত সব হিংসা, তোমাদের মধ্যেই আছে যত সব ফাটল, শুনে রাখো আওয়াজ যতটুকু যাচ্ছে, বাংলার কোন দরবার লাগবে না। এই অপসংস্কৃতির বিপক্ষে, বেয়াদবের রাসূলের বিপক্ষে, ওলি আল্লাহদের এই বিপক্ষে বলা মানুষের বিপক্ষে অন্য কোন দরবারের মানুষের প্রয়োজন হবে না। এই একটি দরবারই যথেষ্ট। এই দরবার থেকে যদি একবার অ্যানাউন্স করা হয়, ও গোলামে মাইজভান্ডারী, যে যেখানে আছো ঝাঁপাই পড়ো, খোদা কি কসম, খোদার কসম, খোদার কসম, তোদের অস্তিত্ব পর্যন্ত টিকে থাকবে না। ঠিক না বেঠে? দুই হাত তুলে দেখান, ঠিক না বেঠে? আওয়াজ দিয়ে বলেন না সুবহানাল্লাহ।